প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, তোমরা যারা তোমাদের বার্ষিক পরীক্ষার পরে সময়গুলো আমার সাথে কাটাতে চাও, আমার সাথে তোমরা গেম খেলতে চাও, তোমরা চাইলে আমার গেমিং চ্যানেল আবিরন গেম এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো। তোমাদের পরীক্ষা শেষ হলেই তোমাদের সাথে আমি ফুল টাইম গেম খেলা আড্ডা দিতে চাই, তাই তোমরা আমার এই গেমিং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আসসালামু আলাইকুম নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। তো তোমাদের সাথে আমি তোমাদের আজকে ডিজিটাল প্রযুক্তি প্রশ্নটি আলোচনা করব। কালকে যাদের ডিজিটাল প্রযুক্তি পরীক্ষা তারা চাইলে ভিডিওটা দেখতে পারো। এটা হচ্ছে একটি স্কুলের প্রশ্ন, এটা আমি একটা একটা স্কুল থেকে এটার প্রশ্নটা কালেক্ট করেছি যাতে তোমাদের আমি দেখাতে পারি এবং পরীক্ষায় তোমরা ভালো একটা প্রিপারেশন নিতে পারো এই প্রশ্নটা দেখে। তো প্রথমে আসো যে এখানে কি জাতীয় পরিচয়পত্রের ভুল সংশোধন কোন ধরনের সেবা, ঠিক আছে। তারপর কি ঈদ ফটোগ্রাফি কি, পাইথন অ্যাপ্লিকেশন জমানোর পরে কি করতে হবে, ওএস এর পুনরূপ কোনটি। দেখো পাঁচ নম্বর, প্রোগ্রামের যে অংশের মধ্যে কোনো ধরনের তথ্য জমা রাখা হয় তাকে কি বলে। উদ্দীপক পরে ছয় ও সাত নং প্রশ্নের উত্তর, মানে এখানে একটু উদ্দীপক দিছে, এখান থেকে তোমরা পড়ে ছয় এবং সাত নং প্রশ্নের উত্তরগুলো দিবা। তারপর আসো যে বর্তমানে আমরা কত নম্বর শিল্প বিপ্লবের যুগে আছি, সর্বশেষ অ্যাপ্লিকেশন লেয়ারের মাধ্যমে ডেটা কোথায় পৌঁছে, ঠিক আছে। তো আমরা যদি দেখি এখানে বর্তমান সময়ে মানুষ সবচেয়ে মূল্যবান সম্পদ কি, প্রযুক্তির ভাষায় সাইবার অপরাধকে কি বলা হয়, বায়োমেট্রিক্স ব্যবহৃত হয়, বর্তমানে যে কোনো নাগরিক সেবা কি দেওয়া হচ্ছে, বায়োমেট্রিক্স তথ্য কোথায় সংরক্ষিত থাকে, কোনটি মূল কাজ, এক স্থান থেকে অন্য স্থানে তথ্য আদান প্রদান করা হয়, ঠিক আছে। এগুলো হচ্ছে তোমাদের নৈবিত্তিক অংশ। তারপর দেখো তোমাদের যে কথায় প্রশ্নের উত্তরগুলো, এগুলো তো বোঝা যাচ্ছে না, আমি বইলা দিই। ওয়েবসাইটকে সচল রাখার জন্য কি করা হয়, ভগ্নাংশ কোন ভেরিয়েবল জমা রাখা হয়, বর্তমান কোন সময়ে মানুষ মূল্যবান সম্পদ কি, ইন্টারপ্রেটার কি, ইউআরএল এর পূর্ণরূপ কি, আমরা কোন শিল্প বিপ্লবের যুগে অবস্থান করছি, ডিজিটাল মাধ্যম ব্যবহারে কোনটি বিকল্প নেই, ক্যাপ ক্যাম্পেইনার কি, ভেরিয়েবল শব্দের অর্থ কি, এসএমটিপি প্রোটোকল কিসে ব্যবহৃত হয়। তারপর দেখো তোমাদের যে খবর রচনামূলক অংশ আছে সংক্ষিপ্ত প্রশ্ন, সেখান থেকে তোমাদের দশটা থাকবে, দশটার উত্তর দেওয়া থাকবে। নেটওয়ার্কের ক্ষেত্রে প্রোটোকল কাকে বলে, ওয়ার্ডপ্রেস কি, ওয়ার্ডপ্রেসের সুবিধা লেখো। আচ্ছা, তারপর দেখো তিন নাম্বার সাইবার স্টেকিং বলতে কি বুঝো, প্রবাহ নিয়ন্ত্রণ বলতে কি বুঝো, হ্যাকার কাদের বলা হয়, কম্পিউটার ম্যালওয়্যার কি, ওয়েবসাইট বলতে কি বুঝো, প্রোগ্রামিং ভাষা বলতে কি বোঝায়, ইন্টারপ্রেটার বলতে কি বোঝায়, অপারেটিং সিস্টেম বলতে কি বোঝায়। এগুলো হচ্ছে তোমাদের যে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। এখন দেখো তোমাদের যে রচনামূলক প্রশ্নের উত্তর আসবে, যেখানে এখান থেকে পাঁচটি থেকে তিনটির অ্যান্সার দেওয়া লাগবে। সাইবার বুলিং কি, সাইবার বুলিং এর প্রভাবে কেমন হতে পারে বর্ণনা করো, ডিজিটাল প্রযুক্তি নিরাপদ ব্যবহার কৌশল সম্পর্কে আলোচনা করো, নেটওয়ার্ক লেয়ার্স বলতে কি বোঝায়, নেটওয়ার্ক লেয়ার প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো, সাইবার নিরাপত্তা আইনের প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো, অনলাইন প্রতারণা থেকে সুরক্ষা প্রদানের বৈশিষ্ট্য ব্যাখ্যা করো, ঠিক আছে। এগুলো হচ্ছে তোমাদের দৃশ্যপটবিহীন যে প্রশ্নগুলো আছে সেগুলো। আর তোমরা এই যেগুলো দেখো দৃশ্যপট নির্ভর যে প্রশ্নগুলো আছে সেগুলো তোমরা স্ক্রিনশট নিয়ে নিও, ঠিক আছে। এটার স্ক্রিনশট নিয়ে আমি আরো ছোটো করে দিই, তোমরা এটার পুরোটা স্ক্রিনশট নিয়ে নিও যাতে তোমাদের পরীক্ষায় ভালো একটা প্রিপারেশন নিতে পারো। যাই হোক, আল্লাহ হাফেজ।